সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আপনারা যারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের নতুন বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, অবশেষে 7 সেপ্টেম্বর 2025 তারিখে এই যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি সম্পূর্ণ বিনামূল্যে আপনার নিজ জেলা থেকে এই প্রশিক্ষণটি করতে পারবেন। এখানে সর্বমোট 48টি জেলার নাম দেওয়া আছে, তবে আপনারা এই 48টি জেলার বাইরেও অন্যান্য জেলা প্রার্থীগণও এই 48টি জেলায় আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে? এক কথায় বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপাতত এই 48টি জেলার নাম দেওয়া আছে, এই জেলার বাইরে যাদের নাম দেওয়া নাই এই জেলায় তারাও কিন্তু আবেদন করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার ঢাকা বিভাগে নারায়ণগঞ্জ জেলার নাম দেওয়া আছে, কিন্তু অন্য জেলায় যে জেলায় আপনি বাসিন্দা সেই জেলার নাম এই জেলার ভিতরে উল্লেখ নাই, তবুও আপনি এই জেলাগুলো উল্লেখিত আছে এই জেলায় আপনার প্রশিক্ষণ নিতে পারবেন, ঠিক আছে? আর এখানে এই যে সম্পূর্ণ বিনামূল্যে এবং এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীর দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনিক মানসম্মত সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রার্থীদেরকে সনদ প্রদান করা হবে। তো এই কোর্স শেষে আপনারা 15 থেকে 18 হাজার টাকা এমন পাবেন এবং আপনার প্রশিক্ষণ চলাকালীন সময়ে আপনার এই যে নাস্তা, দুপুরের খাবার এবং বিকেলের নাস্তা প্রদান করা হবে এবং একটি সনদ প্রদান করা হবে সম্পূর্ণ বিনামূল্যে। এই সুযোগটা আপনারা যারা শিক্ষার্থী আছেন কেউ মিস করবেন না, ঠিক আছে? তো এটার পরীক্ষা কিন্তু এই যে 26/9/2025 তারিখে এটি অনুষ্ঠিত হবে। তো কিভাবে আবেদন করবেন এবং কোন কোন জেলা এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আমি দেখাবো। তো এখানে বিস্তারিত আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online BD এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন দর্শক হিসেবে যদি যুক্ত থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দেবেন। তাহলে আমরা যখনই যুব উন্নয়ন প্রশিক্ষণ বিষয়ে নতুন আপডেট আসবে সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমরা শুরু করা যায়। এখানে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি 2025, এটা সম্পূর্ণ সেপ্টেম্বর মাসে, ঠিক আছে? আর এটা কিন্তু অক্টোবর মাস থেকে শুরু হয়ে যাবে এই প্রশিক্ষণটি। তো এটি দরখাস্ত আহ্বান করা যাবে, মানে এই যে দরখাস্ত অনলাইনে আগামী 23/9/2025 তারিখ রাত 11টা 59 পর্যন্ত আপনারা দাখিল করতে পারবেন। মানে এই লিঙ্কে আপনারা আবেদনটি 23 তারিখ পর্যন্ত করতে পারবেন। সেই জন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো করে নেবেন। আপনি আশেপাশে যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে বললে হবে, আমি এই ভিডিও প্রথম কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো অথবা সার্কুলার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে আপনি আবেদনের লিঙ্কটি পেয়ে যাবেন। তো ফলো করবেন এই ভিডিও প্রথম কমেন্টে। তো চলুন জেলাসমূহের নাম এখানে দিয়ে দিয়েছে, আমরা দেখে নিই। ঢাকা বিভাগ নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। তারপরে ময়মনসিংহ বিভাগে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা। চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী বিভাগের জন্য আপনারা চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। আর খুলনা বিভাগে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগের জন্য রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগের জন্য বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট বিভাগের জন্য হবিগঞ্জ ও মৌলভীবাজার। তো এই জেলাসমূহের ভিতরে আপনার জেলা যদি না থাকে, আপনি এই আশেপাশের জেলায় গিয়ে আপনি আবেদনটি করতে পারবেন, আপনি এই কোর্সটি করতে পারবেন, সমস্যা হবে না। হ্যাঁ, আপনারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে এই জেলাসমূহের ভিতরে আপনি কোর্সগুলো করতে পারবেন। তো এখানে এই যে project.elaeltd.com/dyd/ আপনার 48, এই লিঙ্কে গিয়ে আপনার আবেদনটি করতে হবে। এখানে আবেদন দরখাস্ত মানে আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি শুরু হয়ে গিয়েছে, আপনারা আবেদন করে নেবেন। এই 23/9/2025 রাত 11:59 পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। আপনার প্রথম দিকে আবেদন করে নেবেন, শেষের দিকে আবেদন করলে কিন্তু আপনারা ডাক পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সম্পূর্ণ বিনামূল্যে আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে আমি সেটি আপনাদের দেখাই দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে। এই যে আগামী 1 অক্টোবর 2025 তারিখ হতে 31 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত 3 মাস মেয়াদি, দৈনিক 8 ঘন্টা মেয়াদি 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলার 18 থেকে 35 বছর বয়সী কমপক্ষে আপনারা যারা এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনার যুব ও যুব নারী নিকট থেকে অনলাইনে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, ঠিক আছে। আপনি যুব এবং যুব নারী মানে আপনি পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন, তবে আপনার কমপক্ষে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। সেটি আপনি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল কিংবা মাদ্রাসা বিভাগ থেকে আপনি এইচএসসি পাশ হতে হবে। যদি আপনি এইচএসসি পাশ করেন এখানে আবেদন করতে পারবেন। আপনার এনআইডি কার্ড থাকলেও আবেদন করতে পারবেন, তাছাড়াও জন্ম নিবন্ধন দিয়েও আবেদন করতে পারবেন। আর এটির পরীক্ষা কিন্তু এই যে উল্লেখ করে দিয়েছে 26/9/2025 তারিখে, ঠিক আছে। তো পরীক্ষা ভালো করার জন্য আমাদের একটি স্পেশাল সাজেশন তৈরি করা আছে, যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য, ঠিক আছে। এটি কালেকশন করার নিয়ম হচ্ছে উপরে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে সরাসরি মেসেজ করবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে সরাসরি মেসেজ করবেন যে ফ্রিল্যান্সিংয়ের যে চূড়ান্ত সাজেশন আছে, এই যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ সেটা আমি নিতে চাই এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য, ঠিক আছে। এখানে বিগত প্রশ্নগুলো দেওয়া থাকবে এবং ধারণা দিয়ে থাকবে, সাজেশনমূলক দেওয়া থাকবে, ঠিক আছে। সেজন্য আপনারা দেখলে অবশ্যই এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন আশা করা যায়, ঠিক আছে। তো আপনার দেরি না করে অবশ্যই আবেদন করার সঙ্গে সঙ্গে এই যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চূড়ান্ত সাজেশনটি আপনার কালেকশন করে নেবেন, ঠিক আছে। এই ভিডিও প্রথম কমেন্টে ফলো করবেন। তো চলুন আমরা দেখি কীভাবে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন।
তো এখানে যে আমি আবারও বলছি, যে সমস্ত জেলা এখানে উল্লেখ নাই তারাও কিন্তু আবেদন করতে পারবেন পাশের জেলাতে, ঠিক আছে? তো চলুন আমরা দেখি কীভাবে আপনারা অনলাইনে আবেদনটি করতে পারবেন। তো এটা কিন্তু আপনার অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যুব উন্নয়ন অধিদপ্তরের। এখানে নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে, হ্যাঁ, চতুর্থ ব্যাচের ভর্তি চলছে, আবেদন শেষ তারিখ 23 সেপ্টেম্বর 2025, লিখিত পরীক্ষা 26 সেপ্টেম্বর 2025, ঠিক আছে? এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে। এটা আপনার আবেদন করতে পারবেন কীভাবে সেটি আমি দেখাই দিচ্ছি, আপনার দেখে আবেদনগুলো করে নেবেন। এখানে যোগ্যতা ও প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনার লাগবে। এখানে শিক্ষিত কর্মপ্রত্যাশীর বয়স অবশ্যই 18 থেকে 35 বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। এখানে মহিলা এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কমপক্ষে আপনার এইচএসসি বা সমান পাশ হতে হবে। বেসিক কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনার কম্পিউটার জ্ঞান থাকলে অগ্রাধিকার পাবেন, যদি আপনি কম্পিউটার জ্ঞান না থাকে তাও কিন্তু আবেদন করতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, কম্পিউটার না থাকলেও সমস্যা নেই, আপনার সকলেই আবেদন করতে পারবেন। আর এখানে নিজস্ব কম্পিউটার অথবা ল্যাপটপ থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি নিজস্ব কম্পিউটার থাকে আপনি অগ্রাধিকার পাবেন, আর না থাকে তাও আপনি আবেদন করতে পারবেন। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ থাকলে আবেদন করতে পারবেন। সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি লাগবে। কমপক্ষে এইচএসসি বা সমান পাশের সনদপত্র আপনার থাকতে হবে। হ্যাঁ, এগুলো থাকলে আবেদন করতে পারবেন। এখানে বিভাগ এবং উল্লেখিত দিয়ে দিয়েছে যে আবেদন করার জন্য এই আবেদন করুন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই যে আপনার এখানে অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, এটি সুন্দরভাবে নির্ভুলভাবে পূরণ করবেন। আপনি নিজের ফোন থেকেও এটি পূরণ করতে পারবেন। প্রথমে আপনার ফুল নাম, আপনার নাম ইংরেজিতে দিবেন এবং আপনার কন্ট্যাক্ট নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই যেটা সচল সবসময় ওপেন থাকে সেটি আপনি দিয়ে দিবেন। তারপরে ইমেইল অ্যাড্রেস দিবেন। তারপর আপনার enter your contact number, alternative মানে আপনার যেটা আপনি কন্ট্যাক্ট নাম্বার দিয়েছেন অল্টারনেটিভ কন্ট্যাক্ট নাম্বার আরেকটা দিয়ে দিবেন। ফাদার্স নেম, তারপর মাদার্স নেম, তারপর আপনার গার্ডিয়ান কন্ট্যাক্ট নাম্বার, আপনার পিতা মাতা অথবা ভাইয়ের নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপরে জেন্ডার, আপনি পুরুষ হলে আপনি মেল এবং ফিমেল হলে ফিমেল দিয়ে দিবেন, ঠিক আছে? তারপর আপনার কোনো শারীরিক প্রতিবন্ধী যদি থাকেন সেখানে ইয়েস দিবেন, যদি না থাকেন নো দিয়ে দিবেন। তারপরে রিলিজিয়ন, আপনি যে ধর্মের অনুসারে সেটি আপনি এখানে সিলেক্ট করে দেবেন। তারপর ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি এখানে লিখে দিবেন। তারপরে আইডেন্টিফিকেশন, মানে আপনার যদি এনআইডি কার্ড থাকে আপনি এখানে ইন্টার দিয়ে এনআইডি কার্ড নাম্বার এখানে দিয়ে দিবেন। আর যদি জন্ম নিবন্ধন থাকে এখানে বার্থ রেজিস্ট্রেশন দিয়ে এখানে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করে আপনার সকল তথ্য দিয়ে ফিল আপ করে দিবেন। তো ইউটিউবের কিছু গাইডলাইনের কারণে আমি সম্পূর্ণ দেখাতে পাচ্ছি না, তবে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে গিয়ে আপনি আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনার যারা ফ্রিল্যান্সিংয়ে ভালো রেজাল্ট করতে চান, ঠিক আছে, এখানে পরীক্ষা হবে যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের জন্য চূড়ান্ত সাজেশন, পিডিএফ মূল্য 100 টাকা, এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য। এই যে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে আপনি এটি সংগ্রহ করে নেবেন, তাহলে আপনারা ভালো একটি রেজাল্ট করতে পারবেন আশা করা যায়, ঠিক আছে? আপনার দীর্ঘ যারা অপেক্ষায় ছিলেন যে এই কোর্সটি আপনি করব কিন্তু এই সার্কুলারটি কবে দিবে, অবশেষে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য অবশ্যই আপনারা যারা ফ্রি বসে আছেন অবশ্যই আপনার পড়াশোনার পাশাপাশি এই কোর্সটি করবেন, কারণ এখানে অনেক কিছু শেখার আছে, আপনার অনেক মানুষের সাথে আপনার চলাফেরা হবে, বাড়তি একটা ইনকামের রাস্তা তৈরি হয়ে যাবে, ঠিক আছে। 3 মাসের কোর্স, খুবই ভালো একটি কোর্স, ঠিক আছে। আপনার আবেদনটি করে নেবেন। এটি কিন্তু 31 ডিসেম্বর 2025 তারিখ পর্যন্ত পড়বে, সেই জন্য আপনার ডিসেম্বরের আগে কিন্তু আর কোনো সার্কুলার পাবেন না, মাথায় রাখবেন। এটা কিন্তু সেপ্টেম্বর মাসের নতুন সার্কুলার, সেই জন্য আপনারা যারা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি সেপ্টেম্বর মাসের আপডেটগুলো দিয়ে দিলাম, যাতে আপনারা সকলে করে নিতে পারবেন। তাছাড়া বাদবাকি জেলাসমূহের সার্কুলার দিবে, সেই সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। পরীক্ষা 26/9/2025 তারিখে অনুষ্ঠিত হবে এবং 27/9/2025 তারিখে ভাইবা পরীক্ষা মানে লিখিত পরীক্ষা ফলাফল দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে 28/9/2025 তারিখে আপনার মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং চূড়ান্তভাবে আপনার তারিখ প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে SMS এর মাধ্যমে জানতে পারবেন, ঠিক আছে। আপনার কোনো কিছু করার নেই, আপনি পরীক্ষা দেওয়ার পরে আপনি যদি সিলেক্ট হন অবশ্যই SMS এর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। আর এখানে প্রত্যেক দিন আপনার 200 টাকা করে ভাতা দিবে, তাছাড়াও কিন্তু আপনার নাস্তা এবং দুপুরে খাবার, বিকালের নাস্তা এবং একটি সনদ পাবেন। এই সনদটা কিন্তু খুবই কার্যকরী, খুবই ভালো একটি সনদ, হ্যাঁ। সেজন্য আপনারা কেউ মিস করবেন না। যারা বসে আছেন অবশ্যই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদন করে নেবেন। আর আপনারা যারা এই ভিডিও দেখে উপকারিত হয়েছেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। দেখেন লাইক দেওয়ার একটা বাটন আছে, অবশ্যই লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় ভিডিও নিয়ে।